ম্যাসেজ ড্রপ হুজুর, এই বক্তা ড্রপ করা মেসেজগুলো তো প্রায় সকলেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন এবং শুনেছেন। তাকে নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড়। তার নাম Abu Abdullah Muhammad. তো এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ম্যাসেজ ড্রপ হুজুরের ড্রপ করা মেসেজগুলো কি এবং তার দেওয়া ফতোয়া প্রেম করা ফরজ, মেয়েদের নাচ গান করা জরুরি, এই সমস্ত আরও অনেক উল্টাপাল্টা ফতোয়া নিয়ে বাংলাদেশের আলেমরা কি বলেছেন। এবং আরও জানতে পারবেন ম্যাসেজ ড্রপ হুজুর তার সমালোচনার যে জবাব দিয়ে পোস্ট করেছেন ফেসবুকে। ম্যাসেজ ড্রপ হুজুর তিনি নিজেকে দ্বিতীয় মিজানুর রহমান আজহারি দাবি করেন এবং মিজানুর রহমান আজহারির মতোই বাংলা ও ইংরেজি সংমিশ্রণে বক্তব্য দেওয়ার চেষ্টা করেন।
Never underestimate any job. কোন চাকরিকে ছোট করে দেখা যাবে।
Never underestimate any job. কোনো চাকরিকে ছোট করে দেখা যাবে।
তবে এই ড্রপ হুজুরের প্রথম দিকে ইসলামের নানা বিষয় নিয়ে আলোচনা করতেন, কিন্তু বর্তমানে সে ইসলামী আলোচনার আদলে ফেসবুক, ইউটিউব, টিকটকের জন্য কন্টেন্ট ক্রিয়েট করছেন। আলোচনার মধ্যে কথায় কথায় তিনি বলছেন, যুব সমাজের উদ্দেশ্যে মেসেজ ড্রপ করছি, যুব সমাজের উদ্দেশ্যে মেসেজ ড্রপ করছেন, এতদূর ঠিক ছিল, কিন্তু ইদানিং তিনি বলিউড ও ঢালিউডের নায়ক নায়িকাদেরকেও মেসেজ ড্রপ করছেন।
মাহিয়া মাহির আর তার হাজবেন্ডের আবার ডিভোর্স হয়ে যাচ্ছে। তুফান মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দেশ। এক্স্যাক্টলি এই সিনটা কেজিএফ মুভিতেও ছিল। সেখানকার হিরো রকি ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দুনিয়া।
ড্রপ হুজুর শুধু মেসেজ ড্রপ করেই ক্ষান্ত হননি, বরং তিনি উল্টাপাল্টা ফতোয়া দেওয়া শুরু করেছেন। তিনি ফতোয়া দিচ্ছেন মেয়েদের জন্য নাচ গান জরুরি এবং প্রেম করা ফরজ।
প্রেম করা জায়েজ, বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ। মেয়েদের জন্য ড্যান্স করা জায়েজ, ক্যাটরিনা কাইফের মতো, পরিমণির মতো, বলিউড আইটেম গার্লের মতো, অথবা টিকটকের থার্ড ক্লাস মেয়েদের মতো। মেয়েরা চাইলে নিজেরা নিজেরা শালীনতার সাথে নিজেদের মধ্যে ড্যান্স করতে পারে, এটা জায়েজ।
শুধু তাই না, গার্লফ্রেন্ড ও বয়ফ্রেন্ডের মাঝে সমস্যার সমাধানও তিনি দিয়ে দিচ্ছেন।
আপনার গার্লফ্রেন্ড আপনাকে ধোকা দিক, আপনাকে যাই করুক, আপনাকে চিট করুক, তাকে মাফ করে দেন। যারা ক্ষমা করে তারা অনেক ভালো থাকে ভাই, দেন। যারা ক্ষমা করে তারা অনেক ভালো থাকে ভাই।
এই ড্রপ হুজুর নকল স্টেজ তৈরি করে নিয়মিত ভিডিও তৈরি করছেন। তিনি এমনভাবে আলোচনা করছেন যেন মনে হচ্ছে তার সামনে শত শত শ্রোতা বসে আছে, আর তার অ্যাসিস্ট্যান্ট যাদেরকে মেসেজ ড্রপ করার কথা বলছে তিনি তাদেরকে উদ্দেশ্য করে মেসেজ ড্রপ করছেন। ড্রপ হুজুরের এই সমস্ত মেসেজ ড্রপ এবং বিভিন্ন উল্টাপাল্টা ফতোয়া দেওয়ার কারণে খেপেছেন অনেক আলেম। তো চলেন দেখে আসি সেই সমস্ত আলেমরা কি বলেন তাকে নিয়ে।
আর এখন তো অনেক হুজুরের ভেতরে সেরকম কুরকুরানি আর চুলকানি দেখা যাবে, নারীদেরকে নিয়ে আর যুবকদেরকে নিয়ে তার জিন্দেগি শেষ। কিভাবে মেসেজ ড্রপ করতে হবে,
আমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো।
কিভাবে কোথায় গিয়ে কি করতে হবে, সারা জীবনের বয়ানের সাবজেক্টই হলো এটা। মানে হইল যুবক যুবতীরা টার্গেট করা। বলবেন কি হবে?
বিয়ে করার জন্য একেবারে পারফেক্ট টাইম হচ্ছে এই কুরবানির ঈদ। তোমরা যারা রিলেশনে আছো, ইমিডিয়েটলি তোমার পার্টনারকে একটা মেসেজ ড্রপ করো, স্ট্রেট ফরওয়ার্ড তাকে বলো, জান আল্লাহর জমিনে থেকে তার খেয়ে তার সাথে অনেক নাফরমানি করেছে, আর করতে চাই।
বাংলাদেশে যুব সম্প্রদায়ের মাহফিল হয় না কি একটা দুইটা না হাজার হাজার? তো যদি খালি যুবক যুবতী যুবক যুবতী যুবক যুবতী নিয়ে বয়ান দেওয়া যায়, আর প্রেমের বিষয়, যৌনতার বিষয়, এগুলো নিয়ে সবার ভেতরে একটু কারেন্ট থাকে আর কি, কম থাকার বেশি থাক, এই কারেন্ট দিয়ে যদি একটু আগুন লাগায় দেওয়া যায়, যুবকরা একটু ডাইকা টাইকা নিবে, মাহফিল একটু বরণ টরণ করবে, কারণ জানে এলেমের যে অবস্থা, কোনো মাদ্রাসায় বয়ান দেওয়া দূরের কথারে ভলান্টিয়ারও নিবে না।
আর কিছু কিছু মানুষকে ইদানিং দেখা যাচ্ছে যারা প্রেমের আলাপ ছাড়া কোনো আলাপ নাই, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা,
তোমরা যারা রিলেশনে আছো, ইমিডিয়েটলি তোমার পার্টনারকে একটা মেসেজ ড্রপ করো।
সিনেমার গল্প করা,
মাহিয়া মাহির আর তার হাজবেন্ডের আবার ডিভোর্স হয়ে যাচ্ছে, পূর্ণিমার হয়ে গেল। নোরা ফাতেহি তার হাজবেন্ড হিসেবে এমন একজনকে প্রেফার করে যে আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ পড়েন।
ফুটবলের গল্প করা, এই যে এই ধরনের অনেক বিষয়গুলো তারা বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে দর্শকদের সামনে, মানুষের সামনে, জাতির সামনে পেশ করছে। আল্লাহর নামে হলফ করে বলছে, আমি তিনবার বলতেছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আজকে ওমরের জামানা যদি থাকতো তাহলে হয়তোবা যে অপরাধী এইভাবে ইসলামকে কটাক্ষ করছে, হাসির পাত্র বানাচ্ছে, তাকে হয়তোবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কড়া শাসনের মুখোমুখি করে হয় জেলখানায় পুরে দিতেন অথবা তারা তাকে কতল করে ফেলতেন। এরকম যারা ইসলামকে তামাশার পাত্র বানায়, যারা এই কথাগুলো বলতেছে, কখনো ব্রাজিলের কথা বলতেছে, আর্জেন্টিনার কথা বলতেছে, যারা আজকে সকালবেলায় তোমরা খেলা দেখেছো, আবার বলতেছে যে গার্লফ্রেন্ডকে মেসেজ ড্রপ করার
গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো।
কথা। আমি বলি কি, যে এমন কথা বলে শুধু মেসেজ ড্রপ করার কথা, ওকে থানায় ড্রপ করেন অথবা ওকে পাবনা পাগলা গারদে ড্রপ করেন। একটা রেফারেন্স নাই, একটা আয়াত নাই, কোরআনের কোনো দলিল নাই, পুরোটাই খালি ড্রপ আর ড্রপ, পুরোটাই ড্রপ আর ড্রপ। জায়েজ আছে এই সমস্ত বিষয়? আরে আপনি সিনেমার একটা কথা বললেন,
তুফান মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দেশ। এক্স্যাক্টলি এই সিনটা কেজিএফ মুভিতেও ছিল। সেখানকার হিরো রকি ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দুনিয়া।
একটা কথা বললেন যে অমুক সিনেমা এই ঈদে মুক্তি পেয়েছে। আপনি যখন এই সিনেমার নেগেটিভ চার পাঁচটা বিষয় বলবেন, অনেক শ্রোতা আছে এটা ক্লিক করে দেখতে চাইবে যে আসলে হুজুর এটা বলেছে, একটু খুলে দেখি না কি আছে আসলে, তার মানে আপনি উৎসাহিত করেছেন। আমি বলি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত আলেমদেরকে, দায়ীদেরকে যারা এমন কাজ করেছেন তাদেরকে কি বলেছেন একটু দেখেন, এরা দাজ্জালের চাইতে মারাত্মক। জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ।
ওই বক্তার জন্য ধ্বংস, ওয়াইল, ধ্বংস আর লানত ওই বক্তার জন্যে যে পাপিষ্ঠ বক্তারা মাহফিলের মধ্যে হাসির খোরাক দেয়, নিত্য নৈমিত্তিক নতুন নতুন ইস্যু তৈরি করে তাকে নিয়ে যেন মানুষ কন্টেন্ট তৈরি করে। অনতি বিলম্বে এই সমস্ত গর্দভ, এই সমস্ত মূর্খ, এই সমস্ত জ্ঞান পাপী ফেমাস হওয়ার জন্য যারা কাজ করে তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া সময়ের দাবি, ঠিক কিনা বলেন?
সময়ের দাবি তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া। তারা দেখবেন পিছনে একটা ব্যানার লাগিয়ে, সামনে কেউ নাই, ব্যানার লাগিয়ে তারা কথা বলে, মনে হচ্ছে মাহফিলের মঞ্চে কথা বলতেছে। এখনো ছাত্র অবস্থা, পড়াশোনা করতেছে বিভিন্ন মাদ্রাসায়, তাদের কথার ভিতরে এতটা অশ্লীলতা, আত্মা ও শাহওয়ানি, যেটা মুনাফিকদের অন্যতম আলামত, যেই আলামতের কারণে ফিদ্দারকিল আসফালি মিনান নার, মানুষ চিরস্থায়ী জাহান্নামে থাকবে। যৌন সুশ্রী তৈরি করা, এই যে কথাটা বলা হয়েছে, কোরবানির গোশত দিয়ে প্রেমিকাকে বিয়ে করবে,
বিয়ে করার জন্য একেবারে পারফেক্ট টাইম হচ্ছে এই কুরবানির ঈদ। তোমরা যারা রিলেশনে আছো, ইমিডিয়েটলি তোমার পার্টনারকে একটা মেসেজ ড্রপ করো।
দ্রুত বিয়ে করে ফেলো, এখনই বিয়ে করার সময়, কোরবানির গোশত দিয়ে একটা আয়োজন করে বিয়ে করে ফেলো। এটা আত্মা ও শাহওয়ানি, প্রকাশ্যে যৌন সুশ্রী। এই যৌন সুশ্রী যদি একজন আলেম তৈরি করে, তাহলে সমাজের অবস্থা কোথায় গিয়ে পৌঁছাবে? সুতরাং প্রথমে সে যে এলাকার, ওই এলাকার আলেমদের দায়িত্ব হচ্ছে তার বিরুদ্ধে অবস্থান নেওয়া। এরপরের কথা হচ্ছে আলেমদের পরে তার বিরুদ্ধে সমস্ত মানুষের সজাগ হওয়া দরকার। সোশ্যাল মিডিয়া যারা বোঝে, সোচ্চার আছে, তারা এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত।
অশ্লীল গানের বিরুদ্ধে নাটক সিনেমার ভেতরে বর্তমানে বাংলাদেশের ডিজিটাল নামধারী কিছু হুজুর বের হয়েছে, তারাও বর্তমানে নাটক সিনেমার বিশেষজ্ঞ হয়েছে। কতক্ষণ ঠিক কিনা? এই সমস্ত বাটপাড়েরা মাথায় টুপি দিয়ে মুখের মধ্যে দাঁড়িয়ে রেখে ঘরের মধ্যে ক্যামেরার সামনে বসে দাঁড়িয়ে থেকে বিভিন্ন নাটক সিনেমা সম্পর্কে ব্রিফিং দেয়। এইরকম ডিজিটাল হুজুর আছে না নাই? অনলাইনের মধ্যে যুবকেরা দেখে থাকবে, তার নামও আমি জানি না। এ সারাদিন শুধু ক্যামেরার সামনে এসে মেসেজ ড্রপ করে। কি ড্রপ করে? ও মেসেজ ড্রপ করে ভিডিও বানাইয়া কোন সিনেমার মধ্যে কি হলো, কেজিএফ সিনেমায় কি হয়েছে, তুফান সিনেমায় কি চলতেছে, ঘরের মধ্যে দাঁড়িয়ে থেকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে ভিডিও বানাইয়া তৈরি করে দেয়। আমি তাকে বলতে চাই, তোমার যদি ভাইরাল হওয়ার ধান্দা থাকে, টিকটকার হয়ে ভাইরাল হও, দয়া করে মাথার টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে নাটক সিনেমা নিয়ে বলে ইসলামকে প্রশ্নবিদ্ধ করতে পারবে না।
এবার চলেন দেখে আসি ম্যসেজ ড্রপ হুজুর অর্থাৎ আবু আব্দুল্লাহ মুহাম্মদ তার এই সমালোচনার জবাবটা তিনি কিভাবে ফেসবুক পোস্টের মাধ্যমে দিয়েছেন। তিনি বলেন, আসসালামু আলাইকুম, আবু আব্দুল্লাহ মুহাম্মদ বলছি। আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সম্প্রতি কিছু বিষয় নিয়ে বেশ কিছু বিতর্ক চলছে। আসলে কিছু কন্টেন্ট ক্রিয়েটর আমার কিছু ভিডিও হয়তো ভিউ কমানোর উদ্দেশ্যে বা অন্য কোনো কারণে কাটছাট করে আপলোড করা হয়েছে। যেমন আমি বলেছিলাম প্রেম করা ফরজ, কিন্তু পুরো ভিডিও শুনলে যে কেউ বুঝতে পারবে আমি সেটা স্বামী স্ত্রীর জন্য বলেছিলাম। আমার গার্লফ্রেন্ডকে আমি বই গিফট দিয়েছিলাম, কথাটা আমার ছিল না, সেটা আমার কথা ছিল না। ফেসবুকের একটা পোস্ট আমি উল্লেখ করেছিলাম। কিছু কথা হয়তো আমি পরিপূর্ণভাবে বোঝাতে পারিনি বা পদ্ধতিটা ঠিক ছিল না। সবকিছুর জন্য আমি লজ্জিত ও অনুতপ্ত। প্রথমে আমি মহান আল্লাহর কাছে ক্ষমা চাই, অতঃপর আপনাদের সকলের কাছে এখন থেকে আরো সতর্কতার সাথে কথা বলবো ইনশাআল্লাহ। আপনাদের দোয়া প্রার্থী আবু আব্দুল্লাহ মুহাম্মদ। সবশেষে এটাই বলবো, মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে যেন সঠিক কথা বলা, সত্য কথা বলার তৌফিক দান করেন এবং অশ্লীল কথা বলা এবং অশ্লীল কাজ করা থেকে আমাদেরকে হেফাজত করেন। আমিন।